Hello guys, good morning, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ আজ আমার পরীক্ষা। তো পরীক্ষা থাকলে কেউ নিশ্চয়ই ভালো থাকে না, তো আমিও সেরকম আছি মোটামুটি। তো আজই যাবো পরীক্ষা দিতে, আর আমি স্নান করে রেডি হয়ে নিচ্ছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন যাব, আমি এখান থেকে যাব আমার ফ্রেন্ডের বাড়ি, তো ওখান থেকে গাড়িতে করে তারপরে একসাথে যাবো সবাই মিলে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমি ওদের বাড়ি চলে এসেছি, আর গাড়িও এখনই ঢুকে পড়বে, তো আমি আর ওখান গাড়িতে যাবো। তো এই যে রিয়া, আমি আর রিয়া এখন যাচ্ছি। গাড়ি চলে আসছে,
আমাদের আজকে পরীক্ষা, তোমার একটা আশীর্বাদ করো যেন আমাদের পরীক্ষাটা ভালো হয়।
তো গাড়ি চলে এসছে, এই যে গাড়ি চলে এসছে। আর রিম্পা এখনো আসেনি।
আর দেখে
চলো গাড়িতে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে। এই যে সবাই, এ টাকা সবাই হাই কর। এই যে বৃষ্টি, এই যে সবাই। তো চলো গাড়িতে উঠি। সামনে বস,
আমি বসবো না, তাহলে আমারই করবি। আমি বসবো না,
তুমি সামনে বসতে হবে, কিছু করার নাই। এখন সামনে বসা নিয়ে নকশা করছে। তো গাইস এই যে আমরা সবাই এখন যাব পরীক্ষা দিতে। আমাদের এখন কোনো টেনশনই নেই, যত টেনশন পরীক্ষার হলে গিয়ে। এই যে সবাই,
সামনে
এই সবাই হাই করে, সবাই লজ্জা পাচ্ছে।
কে লজ্জা পাচ্ছে? আমি তো লজ্জা পাচ্ছি না। আমি আজকে আমরা নীল
এখন যাব, এখন আমাদের কোনো টেনশন নেই, টেনশন ফ্রি আমরা এখন যাব।
আমার
আর পরীক্ষার হলে গিয়ে যত টেনশন আমাদের। বলো কি বক্তব্য তোমার?
এই যে ভুয়েরা বটতলায় দাঁড়িয়ে রয়েছে,
বলছি এই বান্ধবীটার সামনে বিয়ে আছে বুঝলি,
ও
দেখাস না ব্যাগ।
তো লজ্জা পাচ্ছিল, তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে। দেখো রাস্তার দুপাশ সাইডে কত সুন্দর ভিউ, দেখো একবার, দুই পাশে সবুজ মানে সোনাঝুরি গাছ। তো তারপর আমরা সবাই গান শুনতে শুনতে যাচ্ছিলাম পরীক্ষা দিতে। তো ওরা বইও পড়ছিল গান শুনতে শুনতে। তারপর ওরা হাঁস দেখে রাস্তায় কথা বলছিল হাঁস নিয়ে।
আমি বলছি যে ও টেস্টি, তাই বলছি পরীক্ষা দিতে যাচ্ছি তো যে মানে সরস্বতী ঠাকুরের বাহন হাঁস, এবার বলছি টেস্টি খেতে, তাই বলছি এখন পাপ করে
একদিকে গাড়িতে গান চলছে আর অন্যদিকে ওরা গাড়িতে বসে পড়ছে। চলে এসেছি আমরা কলেজে।
আর নামছি।
তো গাইস এই যে আমরা যাচ্ছি সবাই এখন পরীক্ষা দিতে। এখন রুম খুঁজবো, তারপর ক্লাসে যাব। রুম খোঁজা হয়ে গেছে, এখন যাচ্ছি ক্লাসের দিকে। তো চলো একবার পরীক্ষা দিয়ে তারপর দেখা হবে।
পাঁচশো ছাপ্পান্ন থেকে শুরু।
গাইস আমাদের পরীক্ষা শেষ। আমাদের পরীক্ষা একদমই ভালো হয়নি, কারোরই ভালো হয়নি।
ভালো হয়নি, যা লিখেছি পাঁচ নম্বর উঠবে নাকি তারও গ্যারান্টি নেই।
তারাও তোমাদের কলেজটা ঘুরে দেখাই। এই যে হচ্ছে সেই কলেজটা, যে কলেজে আমরা পরীক্ষা দিতে গেছিলাম। আমাদের কলেজ থেকে এই কলেজটা একটু ছোট, আর আমাদের কলেজের রুমগুলো অনেক বড় বড়, আর এই কলেজের রুমগুলো অনেক ছোট। তো এই যে হচ্ছে পুরো কলেজটা। তো চলো যাই বাইরে। না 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 না, তো আমি কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর পিছনে তখন একটা গাড়ি চলে এসেছিল, আর একটু হলে ধাক্কা লেগে যেত। পরীক্ষা হয়ে গেছে আমাদের, এখন আমরা বাড়ি যাব।
এদিকে না দোকান, ও কাকু এদিকে তো দোকান।
কারোর পরীক্ষা ভালো হয়নি গাইস।
প্রিয়াঙ্কার পরীক্ষা ভালো হয়েছে একমাত্র।
না, একদমই না। আমার পরীক্ষা
ওই জন্য খুশি, এত খুশি
ভালো হবে কি করে দেখি।
আমি অনেক খুশি যে আমি ফেল করব।
পরীক্ষা পরীক্ষা
তো তারপর বাড়ি আসার সময় আমাদের খুব খিদে পেয়েছিল, তাই আমরা রাস্তার পাশে একটা দোকান ছিল, তো সেখানে নেমে দোকানে গিয়ে দোকান থেকে খাবার কিনে তারপর খেতে খেতে বাড়ি এসেছি। আর এইখানটা একটু পার্কের মতো, এখানে বড় একটা শিব ঠাকুর আছে, ওই দেখো। তো এখানে দেখো রাস্তার ভিউটা কত সুন্দর, মানে রাস্তার দু সাইডের ভিউ কত সুন্দর। গাড়ির মধ্যে গান চলছিল, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো আমরা বাড়ি চলে এসেছি, তারপর টাটা করে দিলাম ওদের।
বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আশা করি উঠে গেছে পাঁচ নাম্বার।
গাইস আমাদের পরীক্ষা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমাদের পাশের বাড়ির কুকুর, ওর নাম লকাই, ওকে লকাই বলে ডাকে ওদের বাড়ির লোক। তো আমি বাড়ি চলে এসেছি পরীক্ষা দিয়ে, আর বাড়ি এসে মানে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে এখন যাচ্ছি বড় পিসি বাড়ি। বড় পিসি বাড়িতে দিদি এসছে বেড়াতে। তো বড় পিসি <clears throat> দুটো মেয়ে আর একটা ছেলে, আমার দাদা আছে। দাদা ব্যাঙ্গালোরে মানে ব্যাঙ্গালোরে কাজ করে, তো ওখানেই থাকে। আর দিদি এসছে, মেজো দিদি এসছে, আর বড় জিজু দিদিকে নিয়ে এসছে, মানে এখানে রেখে মানে দিয়ে যা দিয়ে যেতে এসছে। তো এখন যাচ্ছে পিসিদের বাড়ি। তো চলো যাই। প্রচুর হনুমান আমাদের এখানে। তো এই বাঁশবাগানে এখানে আমাদের প্রচুর, এখানে প্রচুর জঙ্গল, আমাদের এখানে বাঁশবাগান আছে। তো এই বাঁশবাগানে হনুমানের চেঁচাচ্ছে। তখন যাচ্ছি পিসি বাড়ি। চলো, ওই যে আমার পিসি বাড়ি। এই এই ঘরটা হচ্ছে আগে বানানো পুরোনো ঘর, এই ঘরে আগে থাকতো আমার পিসিরা। এখন ওই যে পেছনে বাড়ি বানিয়েছে, ওই সবুজ রঙের বাড়িটা, তো ওইটা আমার পিসিদের বাড়ি। ওই যে দিদির মেয়ে বসে আছে বাইরে। তো এই যে হচ্ছে আমার পিসিদের বাড়ি। আর ওই যে আমার পিসি কাজ করতে। পিসি তাকাও একটু। কি করছিস তুই? টেঙ্গে নাচ তো একবার, নাচ। চিপস খাবি তারপরে? বেশ ঠিক আছে। তো এই যে হচ্ছে আমার দিদির মেয়ে, ওর নাম আমরা সবাই ওকে তুলি বলে ডাকি, আর এমনি সোনামা বলে ডাকি। তো ওর নাম হচ্ছে দীপসা বারুই, আমাদের বেবি ডল। আর এই যে আমার দিদি, কই নিচে না, এই যে আমার দিদি। বড় দিদি আসেনি এখনো, ও আসবে হোলিতে, তো তখন তোমাদের দেখাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গাইস এখন আমি বাড়ি যাচ্ছি। তো দেখো আমাদের চারপাশটা শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ, মানে বাড়ির আশেপাশে সব দিকেই খালি বাঁশ ঝাড়। এই দেখো কত জঙ্গল আমাদের বাড়ির সাইডে। আর এই যে এই গাছটা লেবু গাছ, এই যে এই বাঁশ ঝাড়ের বাঁশ বাগানের মধ্যে দিয়ে রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে আমি পিসি বাড়ি যাই, মানে সবাই যায়, আমি একা না। চলো বাড়ি চলে এসেছি। তো গাইস সন্ধ্যে তো হয়ে গেছে, আর আমি পিসি বাড়ি থেকে আসার পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন সন্ধ্যে হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমি আজকে একটা জিনিস বানাবো। সন্ধ্যাবেলা সবারই খিদে পায়, তো আমারও পেয়েছে, তো ভাবলাম কি খাওয়া যায়, তাই মনে পড়লো যে একটা জিনিস আছে বাড়িতে, তো সেটাই বানানো যাবে। তো আমি এখন বানাবো গাজরের হালুয়া। তো আগে কখনো বানাইনি আমি গাজরের হালুয়া, আজকে ফার্স্ট বানাবো, কেমন জানি না কেমন হবে, আর আমি আগে কোনো খাইও নি। তো চলো দেখতে থাকো আমি কি করে গাজরের হালুয়াটা বানাই। তো চলো। তো এই যে আমি প্রথমে গাজরটা গ্রেট করে রেখে দিয়েছি, আর এই যে এখানে আছে আমুল দুধ, মানে লিকুইড দুধ, আমাদের এখানে মানে পাওয়া যায় এমনি গরুর দুধ, তো তাও আমি দোকান থেকে কিনে এনেছি। তো এই যে গ্রেট করে রেখে দিয়েছিলাম গাজর, তো আমি এটা দিয়ে এখন বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আমি কি করে বানাই। তো কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইটা দেখে কেউ কিছু প্লিজ মনে করো না। তো এখন আমি কড়াইতে দিয়ে দেবো ঘি। তারপরে গ্রেট করে গাজরটা দিয়ে দেবো, সরি গ্রেট করা। তো হালকা করে ঘিয়ে ভেজে তারপর আমি এখন দুধটা দিয়ে দেব। পুরোটা দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে ভালো করে নেড়ে একটা থালা দিয়ে ঢেকে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে এটা রেখে দেবো যতক্ষণ না এটা শুকিয়ে আসছে। তো গাজরের হালুয়াটা প্রায় শুকিয়ে আসছে, তো আমি এর মধ্যে এখন অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ। দেখো এটা পুরো হয়ে এসছে, আর একটু হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা প্রায় হয়ে এসছে, মানে হয়ে এসছে মানে হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে নেব। তো এই যে আমার গাজরের হালুয়া রেডি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখন এটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমি তো বানিয়েছি, এবার আমার ভাইকে দেবো খেতে, দেখে মানে ও বলুক খেয়ে যে কেমন হয়েছে। তো চলো যাওয়া যাক ওর কাছে। তো এই যে আমার ভাই এখন টেস্ট করবে। ভালো আছে?
হ্যাঁ।
তোমার ভাই তো খেয়ে বললো টেস্টি হয়েছে, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ভালো হয়েছে গাইস। গাইস সবাই বলেছে খেয়ে ভালো হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।